প্রথম হচ্ছে আজকে এখনো পর্যন্ত কোনো পার্টিকুলার পয়েন্টে কনক্লুশন হওয়ার মতো জায়গায় আমরা পৌঁছাইনি সর্বশেষ যে আলোচনা হচ্ছিল সেটা হচ্ছিল এনসিসির ব্যাপারে ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিলের ব্যাপারে এটা কিছু অসমাপ্ত আছে আমাদের বক্তব্য এখনো সেখানে হয়নি কিন্তু আমরা নীতিগতভাবে যেটা আগে লিখিত দিয়েছি এখনো বলছি আমরা এনসিসির পক্ষে এরকম একটি সাংবিধানিক ব্যালেন্স কমিটি থাকা উচিত প্রতিষ্ঠান থাকা উচিত যারা সাংবিধানিক এবং বিধিবদ্ধ যে সমস্ত সংস্থা আছে সেগুলার নিয়োগ এবং নিয়ন্ত্রণের ব্যাপারে ভূমিকা পালন করতে হবে সেখানে প্রধানমন্ত্রী থাকবেন প্রধান বিরোধী নেতা বা নেতৃ তিনি থাকবেন আমাদের স্পিকার থাকবে আপার অ্যান্ড লোয়ার হাউস যদি হয় ডেপুটি স্পিকার থাকবেন এভাবে একটা স্ট্রাকচারের ব্যাপারে আমরা একমত হয়েছি অরিজিনালি প্রস্তাব ছিল ওনাদের সেখানে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী থাকবে প্রেসিডেন্ট অ্যান্ড চিফ জাস্টিস থাকবে এই দুইজনের ব্যাপারে আমরা আপত্তি করেছি এই জন্য যে একজন হচ্ছে দেশের অভিভাবক হিসেবে প্রেসিডেন্ট ভূমিকা পালন করবে আরেকজন জুডিশিয়াল চিফ যিনি দেশের আইন এবং বিচার বিভাগের জন্য জাস্টিসের জন্য প্রধান ওনাদের এই কমিটিতে আনলেই এখানে যদি কোন রকম বিরোধ তৈরি হয় তাহলে এটা মীমাংসা করার আর কোনো বডি থাকে না তো সে কারণে আমরা বলেছি প্রেসিডেন্ট এবং প্রধান বিচারিতে বাদ রেখে এটাকে কনস্টিটিউট করা অনেকেই কিছু ওদিক বলেছেন কিন্তু অলমোস্ট দু দল ছাড়া বাকি সকলেই এনসিসি গঠনের ব্যাপারে নীতিগতভাবে আমরা একমত হয়েছি না আমরা ওইগুলো আমরা মনে করি যে আবার আলোচনা হবে কন্টেন্টস কি হবে কারা কারা থাকবে সেক্ষেত্রে পরে বিস্তৃত আলোচনা হবে তবে বাংলাদেশ মানুষ মনে করে আমাদের তিন বাহিনী প্রধান এই জায়গার বাইরে থাকা ভালো নিয়োগের ক্ষেত্রে তাদের যে ফরমাল যে নিয়োগের প্রক্রিয়া আছে সেটাই থাকে আগের মতোই সেটাকে আমরা সমর্থন আমি খুব বিস্মিত যে আমরা চব্বিশ ঘন্টা আসি নাই আপনারা কারণটা এখনো বের করতে পারেন না আপনারা দেখেছেন যে মাননীয় প্রধান উপদেষ্টার লন্ডন সফরের কিছু কিছু বিষয়ে আমরা আপত্তি জানিয়ে এবং প্রশ্ন করে একটা বিবৃতি আমরা দিয়েছি সেই বিবৃতিটাই হচ্ছে ওনার লন্ডন সফর ব্যাপারে আমাদের অফিসিয়াল স্ট্যান্ড এবং এটা আমাদের নির্বাহী বৈঠকেই হাইস্ট বডি যেটা আমাদের অ্যাপেক্স বডি সেই নির্বাহী বৈঠকের সিদ্ধান্ত ভিত্তিতে এটা এবং অ্যাপ্রুভালের ভিত্তিতেই সেই স্টেটমেন্টমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়েছেন অ্যাওয়ার্ড আনার জন্যে টাকা ফেরত আনার জন্যে এবং ওনার উপস্থিতিতে বাংলাদেশের অন্যতম বৃহৎ দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি একজিকিউটিভ প্রধান বা বারপ্রাপ্ত প্রধানের সাথে ওনার সেখানে একটা বৈঠক হয়েছে এবং সাক্ষাৎ হয়েছে বিশ্বমানের মানে থার্মিক সালাম স্টিল থার্মিক্স দেশের একমাত্র থার্মিক শ্রট এটাকে আমরা ওয়েলকাম করেছি এবং মিটিংয়ের আগের দিন অনেকগুলো পত্রিকায় বিশেষ করে প্রথম আলোতে আমার বক্তব্য ওয়েলকামিং বক্তব্য খুব স্পষ্ট হয়েছে দুই নির্বাচনের তারিখের ব্যাপারে উনি যে কথা বলেছেন ডেটের ব্যাপারও আমাদের তেমন কোনো আপত্তি নেই কারণ আমরা তো ডিসেম্বর টু এপ্রিল ফ্লেক্সিবিলিটি রেখে নির্বাচনের তারিখ ঘোষণার জন্য আমরা প্রস্তাব করেছিলাম সুতরাং ডিসেম্বর হইলেও এটা আমাদের দাবির ভিতরেই হইত এখন যে ফেব্রুয়ারির ব্যাপারে করার কিছু শর্ত সাপেক্ষে যে ফেব্রুয়ারির কথা বলা হয়েছে সেখানেও আমাদের প্রস্তাবের ভিতরেই আছে এপ্রিলে যদি হইতো যেটা উনি ঘোষণা করেছিলেন সেটাও আমাদের প্রস্তাবের ভিতরেই ছিল সুতরাং ডেটের ব্যাপারে বাংলাদেশ জামাত ইসলাম নেই একটা টাইম দিয়েছে আর আমরা বলেছিলাম আমরা একটা পার্টিকুলার ডেটে ওনাকে ডিক্টেট করতে চাই না রিজিট থাকতে চাই না আমরা ফ্লেক্সিবিলিটিকে আমরা অ্যাকসেপ্ট করি এখানেও আমাদের কোনো আপত্তি নেই আমরা যে জায়গাতে প্রশ্ন তুলেছি যে উনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছেন ভাষণ দিয়েই টেলিভিশনে একটা তারিখ ঘোষণা করছেন তো এখানে যদি কোনো পরিবর্তন হয় আলাপ আলোচনার মাধ্যমে এটা হতেই পারে বিএনপি একটি বড় দল তাদেরও দাবি ছিল এবং আলোচনা করে উনি যদি কনভিন্স হন যে এটা চেঞ্জ হতে পারে হতে পারে এখানে আমাদের কোনো কথা নাই কিন্তু সেটা ভালো হইতেও একটা করেছিলেন বাংলাদেশে এসে আবার কথাবার্তা বলে এটাকে উনি রিভাইজ করতে পারতেন কিন্তু সেটা উনি করেন নাই দুই আমরা বিশ্বের সাথে দেখলাম যে উনি একটি দলের প্রতিনিধির সাথে স্টেটমেন্ট করেছেন যৌথ বিবৃতি এটা পৃথিবীর ইতিহাসে রিপিট হয়েছে আসছে কিনা এক্সাম্পল আমাদের জানা নেই বিভিন্ন দেশের সরকারের সাথে প্রধান বিরোধী দল বা পার্লামেন্টের প্রযুক্তি দলগুলোর সাথে মিটিং হয় কারণ তখন তাদের একটা স্ট্যাটাস ডিফাইড তো এখানে বহুদলীয় গণতন্ত্রের একশোরও বেশি দল আমাদের দেশে আছে তাহলে তো এমন এক কালচার তৈরি হবে উনি যার সাথে কথা বলেন একটা জয়েন্ট করতে হবে আমরা মনে করি এটা নজিরবিহীন ছিল এবং এটা প্রপার ছিল না এতে অন্যান্য বাকি সকল দলেই কিছুটা বিব্রত হয়েছে আমরাও সেরকম এটা ফিল করি ব্যক্তিগতভাবে জামাত ইসলামী নয় অ্যাজ হোল সকল দলগুলো এখানে কিছুটা বিব্রত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে জয়েন্ট স্টেটমেন্ট এবং জয়েন্ট প্রেস ব্রিফিং এখানে আমাদের আপত্তি বিএনপির ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই আমরা সেই কারণে আমাদের এই ধারণা হয়েছে যে মাননীয় প্রধান উপদেষ্টা তার নিরপেক্ষতা হারিয়েছে এবং এইভাবে যদি চলতে থাকে তাহলে যে সংস্কার কমিশন আছে এখনও তারা খুব বেশি অগ্রসর হতে পারবে না এবং এটা অনেকটা পর্বতের এটা প্রসব করার মধ্যে একটা পরিস্থিতি দাঁড়াবে হারাবে কারণে প্রতিবাদ হিসাবে আমরা গতকাল আসিনি এর মধ্যে আমাদের সাথে ইন্ডিয়ান গভর্নমেন্টের অনেক ঊর্ধ্বতন ব্যক্তিরা যোগাযোগ করেছেন এবং কাল দুপুরে মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের মাননীয় আমিরের সাথে ফোনে কথা বলেছেন এবং কথা বলে আমরা আমাদের কথা বলেছি উনি কিছুটা রিয়েলাইজ করেছেন এবং উনি এটা আশ্বস্ত করেছেন যে ওনার সরকার নিরপেক্ষ সরকার ওনারা কোনো বিশেষ দল বা গোষ্ঠীর প্রতি ইনক্লাইন না আগামীতে এসব ব্যাপারে তারা নিরপেক্ষ এবং স্বচ্ছ ভূমিকা পালন করবেন এবং সে ব্যাপারে আরও অনেক যত্নবান হবে এই পরিপ্রেক্ষিতেই ওনার সাথে কথা বলা এবং অন্যান্য কর্মকর্তাদের সাথে কথা বলার পরিপ্রেক্ষিতে আমরা আজকে আবার আসার জন্য সিদ্ধান্ত নিয়েছি আমরা কোনো কিছুই অচল অবস্থার সৃষ্টি হোক সেটা আমরা চাই না আমরা সবসময় ইন্টার্ম গভর্নমেন্টকে সহযোগিতা করে আসছি তো কিন্তু যেখানে ব্যর্থ হয় সেখানে অবশ্যই আমাদেরকে কথা বলতে হবে আমরা শুরুছি আমরা আশা করি আমরা এখন থেকে রিফান্স কমিটিতে আমরা রেগুলার থাকতে পারবো ইনশাল্লাহ

দলের স্বার্থে কোন দল উপকৃত হবে কোন দল ক্ষতিগ্রস্ত হবে জাতীয় পর্যায়ের সিদ্ধান্তগুলো সে বিবেচনায় কোনোভাবে আসা উচিত নয় আসতে হবে যেটা হওয়ার দরকার যেটা হলে দেশের জন্য ভালো হবে কল্যাণ হবে স্মুথ গভর্নমেন্ট হবে এটা আমরা মনে করি যে বাংলাদেশের চুয়ান্ন বছরের অভিজ্ঞতা আমরা দেখেছি যে কোনো একটি শুধুমাত্র প্রধানমন্ত্রী বা যখন প্রেসিডেন্ট প্রেসিডেন্ট এত বেশি পাওয়ারফুল হয়ে যায় চেক এন্ড ব্যালেন্স না থাকার কারণে তারা প্যাঙ্কেস্টাইন স্টাইলে দেশ চালাতে চায় তারা স্বৈরাচার হয়ে যায় তারা ফেসিবাদ হয়ে যায় তারা এক নায়ক হয়ে যায় সুতরাং বাংলাদেশের জন্য কমপক্ষে আমি বিশ্বের সারা দুনিয়ার কথা বলি না দি প্রেজেন্ট সিচুয়েশন অফ প্র্যাকটিস ইন দ্য গভর্নমেন্ট আমাদেরকে যদি ব্যালেন্স করতে হয় তাহলে অবশ্যই এরকম একটা বডি থাকা উচিত কার ফেভারে যাবে কি যাবে না সে সরকারে যাবে যাবে না নির্বাচনের পরে এটা বোঝা যাবে আর কি কথা সরকার নির্বাচনকে যদি সুষ্ঠ স্বচ্ছ করার জন্য কঠোর না হয় তাহলে আরেকটা হাসিনা মার্কা নির্বাচন এই দেশকে রক্ষা করতে পারবে না স্বরাষ্ট্রমন্ত্রী একটু আরেকটু কথা বলতে স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখলাম হঠাৎ করে পত্রিকায় যে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়ে গেছে আমরা প্রস্তুত আছি দেখছেন কিনা আপনারা আমার কাছে এটা মনে হইল লেভেল প্লেয়িং ফিল্ড কিভাবে যিনি একটা বিল্ডিং এর তালা খোলার মতো ব্যবস্থা করতে পারে নাই এক মাসেও তিনশোটা উনি কিভাবে আইন শৃঙ্খলা রক্ষা করবেন এটা খুবই একটা বিষয়ের ব্যাপার আমি ওনাকে সংযতভাবে কথা বলার জন্য অনুরোধ করছি এবং লেভেল প্লেইং ফিল্ড কি হবে নির্বাচনে কাকে বলে এটা বুঝার জন্য ওনার কাছে অনুরোধ করছি যে ধন্যবাদ আচ্ছা আর একটা একটা কোশ্চেন ঠিক ঠিক আছে জি আমাদের অবস্থান খুবই পরিষ্কার আমরা বলেছি নারীদের জন্য একশো আসন ডাইরেক্ট ইলেকশন আমাদের আপত্তি নাই তবে সেটা